আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করা সবচাইতে ফজিলতপূর্ণ কাজ। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফার করলে গুনাহ মাফ, ইস্তেগফার করলে আপনার পাপ মাফ। আরেকটা আমল, দুরুদ শরীফ পড়লে আপনার আমার পাপ মাফ। আসমান থেকে বৃষ্টি যেভাবে ঝরে পড়ে, ঠিক দুরুদ শরীফ পড়লে একইভাবে আমার আপনার আমল থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। দুরুদ শুধু আমরা পড়বো এমন না, দুরুদ আল্লাহ পাক নিজে তার নবীর প্রতি এবং ফেরেশতারা রসুলের উপর দুরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের প্রতি দুরূদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রাসূলের প্রতি দয়া করেন, এটা তাফসীর এটা লিখেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফেরেশতারা দোয়া দুরূদ পড়ে। ফেরেশতারা কি করে? দুরূদ পড়ে। এই দুরূদ যদি আমরা পড়ি আমাদের কি কি ফায়দা হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউসাল্লি আলা সাল্লাইতা আলাইহিল মালাইকাতু মা সাল্লা আলাইয়া ফালিয়াকুন আবদু মিন যালিকা আও লিয়ুকসির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন মুসলমান দুরূদ পাঠ করে, যতক্ষণ সে আল্লাহর নবীর প্রতি দুরূদ পাঠ করে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উত্তর ছিল কেন্দ্রীয় ঈদগাহ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা ইসহাক সাহেব আমার সম্মুখে আজকে উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলের প্রধান বক্তা আওলাদ রাসূলের ভাতিজা হযরত মাওলানা মাহবুব ইজ্জুদ্দিন তাহেরি জাবেরি আল মাদানী, তিনি এখনই তাশরীফ আনবেন। এতক্ষণ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান রেখেছিলেন হযরত মাওলানা নুরুল আমিন জিহাদি সাহেব সহ অন্যান্য ওলামা একরাম। এক এক আলিমের এক এক রকম সম্মান, এক এক ফুলের এক এক ঘ্রাণ, ঠিক না বেঠিক? তিনি এতক্ষণ গুনাহ থেকে বাঁচার জন্য কি কি কাজ করলে আপনি পরকালে নাজাত পাবেন সেই বয়ান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ নেক দ্বারা পরিবর্তন করে দেয়। শর্ত হচ্ছে তাওবা করতে হবে। কি করতে হবে? দুই নম্বরে ঈমানটা পরিপূর্ণ করতে হবে। তিন নম্বরে নেক কাজ করতে হবে। আমরা কি এই কাজগুলো করতে রাজি আছি? যতগুলো নেক কাজ আছে প্রত্যেকটা নেক কাজের পূর্বে আমরা কিছু গুনাহ খাতা করে ফেলেছি, সেই গুনাহ খাতা থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে। এরপরে যদি নেক কাজ করি তাহলে আমাদের গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিবেন কে? আমরা কি নেক কাজ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করা সবচাইতে ফজিলতপূর্ণ কাজ। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফার করলে গুনাহ মাফ, ইস্তেগফার করলে আপনার পাপ মাফ। আরেকটা আমল দুরুদ শরীফ পড়লে আপনার আমার পাপ মাফ। আসমান থেকে বৃষ্টি যেভাবে ঝরে পড়ে, ঠিক দুরুদ শরীফ পড়লে একইভাবে আমার আপনার আমল থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। দুরুদ শুধু আমরা পড়বো এমন না, দুরুদ আল্লাহ পাক নিজে তার নবীর প্রতি এবং ফেরেশতারা রসুলের উপর দুরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের প্রতি দুরূদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রাসূলের প্রতি দয়া করেন, এটা তাফসীর এটা লিখেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফেরেশতারা দোয়া দুরূদ পড়ে। ফেরেশতারা কি করে? দুরূদ পড়ে। এই দুরূদ যদি আমরা পড়ি আমাদের কি কি ফায়দা হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউসাল্লি আলা সাল্লাইতা আলাইহিল মালাইকাতু মা সাল্লা আলাইয়া ফালিয়াকুল আবদু মিন যালিকা আও লিয়ুকফির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন মুসলমান দুরূদ পাঠ করে, যতক্ষণ সে আল্লাহর নবীর প্রতি দুরূদ পাঠ করে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
আপনি যতক্ষণ রসুলের প্রতি দুরূদ পাঠ করবেন ততক্ষণ ফেরেশতারা আপনার প্রতি দোয়া করতেই থাকবে, আল্লাহ এই ব্যক্তিকে মাফ করে দাও, অমুকের ছেলেকে ক্ষমা করে দাও, অমুকের ছেলেকে তুমি তার গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে দোয়া করতেই থাকে। আমার আপনার যত পাপ হবে, যত গুনাহ হবে, ইস্তেগফারের দ্বারা মোচন হবে। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর আমল কি? দুরূদ পড়বেন তো আমার আপনার গুনাহগুলো কে মাফ করে দিবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। দুরূদ পাঠ করব কয়বার? সবাই বলেন না। রহমত পাবেন কতবার? দশ বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সলাওয়াতিন ওয়াকাতাতুন আনহু আশরিন, তার দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং ওরফিয়াত লাহু আশরা আশরা দরাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কিয়ামতের ময়দান, কঠিন ময়দান, যেদিন মা তার বাবা, মা বাবা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবা মায়ের পরিচয় দিবে না। আজকের ইমাম সাহেব, খতিব সাহেব, পীর সাহেব আমার আপনাকে কত ভালোবাসে, মুসাফা করে, হাদিয়া দিলে কত সুন্দর করে নেয়। কিয়ামতের দিন এমন কঠিন একটা দিন, ওই দিন এই ইমাম এই খতিব যদি নিজে বিপদে পড়ে যায়, আমার আপনাকে তিনি চিনবেন না, পরিচয় দিবেন না। পীর বলবে এই মুরিদ আমি চিনি না, খতিব বলবে এই মুসল্লি আমি চিনি না, মা বলবে এটা আমার সন্তান নয়, বাবা বলবে এটা আমার সন্তান নয়। যদি তারা পাপিষ্ঠ হিসেবে আল্লাহ পাকের কাছে উঠে যায়, আর যদি খতিব বেঁচে যায়, বাবা মা আমল করে বেঁচে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তখন এই পিতামাতা, ইমাম, খতিব, পীর সাহেব আমার আপনার জন্য সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দুরুদ পড়েন, দুরুদের আমল এত বেশি করেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, কিয়ামতের কিয়ামতের দিন তুমি যদি মর্যাদা লাভ করতে চাও, আল্লাহ পাকের ক্ষমা পেতে চাও, তাহলে তুমি বেশি বেশি দুরুদ পড়ো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলা সালাত, যেই ব্যক্তি আমার প্রতি বেশি দুরুদ পড়বে কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে আমি নবীর খুব নিকটবর্তী সেই ব্যক্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রসুলের নিকটবর্তী থাকতে চান, রসুলের কাছ থেকে আপনি সুপারিশ পেতে চান, রসুলের সাথে জান্নাতে যেতে চান, বেশি বেশি রসুলের উপর দুরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ পর্যন্ত আমরা অনেক বয়ান শুনেছি, আ বয়ান তো চলে কিন্তু আমল চলে না, ঠিক না ভাই? ঠিক বলেন। সুদের বয়ান, ঘুষের বয়ান, জেনার বয়ান, অন্যের সম্পদ জোর করে খাওয়ার বয়ান আপনাদের এই মসজিদে ঢুকার পর থেকে বিগত ছয় বছর আমি আপনাদের এই মসজিদে করে আসছি। বলেন তো এই এলাকার মানুষ সুদ ঘুষ ছাড়ছে না আছে?
বয়ান দিয়ে কিছু মানুষের হৃদয়ের হেদায়েত হয়, আল্লাহ তাআলার প্রতি দিল রুজু হয়, কিন্তু অধিকাংশ মানুষ বয়ান দিয়ে হেদায়েত হবে না। আজকের সরকার যদি বলে সিগারেট বন্ধ, কালকে সিগারেট খাবে না। পলিথিন বন্ধ বাংলাদেশে একবার করেছে, বলেন তো পলিথিন বন্ধ হয়েছে কিনা? হয়ে গেছিল এক সময়। কিন্তু হুজুর যতই ওয়াজ করবে, যতই নসিহত করবে, হুজুরের নসিহত দ্বারা অধিকাংশ মানুষ আক্তার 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 মানুষ কখনো এই পাপ কাজ ছেড়ে দিবে না। কিন্তু যখন হুজুরের মতো জ্ঞান সম্পন্ন, হুজুরের মতো আমল সম্পন্ন, হুজুরের মতো দিল সম্পন্ন, হুজুরের মতো তাকওয়া সম্পন্ন মানুষ সংসদে চলে যাবে, কোরআনের কথা বলবে, রসুলের সুন্নাহ নিজে পালন করবে, যেটা মসজিদের ইমাম হবে সে যদি সমাজের ইমাম হয়, তার কথায় এই এলাকার মানুষ, প্রশাসন সবাই খারাপ কাজ ছেড়ে দিতে বাধ্য, ঠিক না ঠিক? এই জন্য সংসদে তাকেই পাঠাবো যে লিডার অফ অথরিটি, আপনার নেতৃত্ব দেওয়ার গুণাবলী রাখে রাসূলের আদর্শ অনুযায়ী এবং আল্লাহ তাআলার কোরআন তথা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, ঠিক না ঠিক? আমার প্রিয় ভাইয়েরা, ফেরেশতারা রাসূলের কাছে দুরূদ পৌঁছান। আমার আপনার দুরূদ ফেরেশতারা রাসূলের নিকট কি করেন? পৌঁছান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন ফেরেশতা আসমানের মধ্যে ঘুরতেই থাকে, যারা এলাকার মধ্যে বিভিন্ন মজলিসের আশেপাশে ঘোরাফেরা করে, যখনই রসুলের প্রতি দুরূদ পাঠ করা হয় তারা সেই দুরূদটা জমা করে রসুলের দুরূদ দিয়ে রসুলের কাছে পৌঁছে দেয়। রসুল তালুকদার বাড়ি অথবা উত্তরীচুলি কেন্দ্রীয় ঈদগাতে মাহফিলে বসে এই আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম আপনার উপর দুরূদ পড়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শুনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শুনেন। কবরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, সুবহানাল্লাহ বলেন। রসুল মৃত নয়, রসুল জীবিত। দুনিয়ার হায়াত থেকে রসুল চলে গেছেন, কবরের হায়াতে রসুল আছেন, এটাই আমাদের ইমান। রসুল আমাদের কথা শুনেন। শুধু তাই না, রসুলের রওজার সামনে দাঁড়ায়া যখন আপনি বলবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, তোমার আপনার কান যদি মুহাম্মদী কান হয়, রসুল দুরুদের জবাব দেয়, সালামের জবাব দেয়। আল্লাহ ওয়ালা ইমানদার যারা, তারা নিজ কানে তা শুনে। আল্লাহু আকবার। সুতরাং রাসূলের প্রতি দুরূদ কম না বেশি? একবার না দুইবার? বেশি, বেশি। কত বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে সত্তর থেকে শতবার ইস্তেগফার করেছে, ঠিক না ভাই? ঠিক। আমরা রাসূলের প্রতি, আমরা আল্লাহর প্রতি ইস্তেগফার পড়ব, রাসূলের প্রতি সত্তর থেকে শতবার নয়, হাজার বার আমরা দুরূদ পড়ব, রাজি আছি না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। পৃথিবীর পৃথিবীতে মহান আল্লাহর মহান আল্লাহর ভ্রমণরত বহু ফেরেশতা রয়েছে যারা আমার উম্মতের পক্ষ থেকে দুরূদটা গ্রহণ করে এবং আমি নবীর নিকট দুরূদ।